আসসালামু আলাইকুম। যারা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসার জন্য আমাদের কাছ থেকে এই ধরনের চুলাগুলো নেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটা করা। আসলে অনেকেই করে কি, আমাদের চুলার যে নিয়মকানুন মেলে চুলা ব্যবহার করে না, যার কারণে অসুবিধায় পড়তে হয়, ম্যাক্সিমাম সময় ফ্যান নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো দেখেন আজকে এক ভাই আসছেন উত্তরা থেকে, কষ্ট করে দূরে চলে আসছেন, যেহেতু উনি হচ্ছে ওনার গ্যাসের লাইন বন্ধ করে দিয়েছেন, যার কারণে ওনাকে চলে আসতে হয়েছে, ওনার ফ্যানটা নষ্ট হয়েছে। ভাই, আপনার ফ্যানটা আসলে কেন নষ্ট হইল?
ফ্যানটা নষ্ট হয়েছে, চুলা জ্বালানো অবস্থা বন্ধ করার পরে ফ্যানটা নষ্ট হয়ে গেছে।
মানে চুলা জ্বালানোর অবস্থা আপনারা ফ্যানটা বন্ধ করে দিয়েছেন। তো ভাই, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, আপনারা কখনই এই ভুল কাজটা করবেন না। হ্যাঁ, চুলা যখন জ্বলবে, আপনার রান্না শেষ কিন্তু চুলা জ্বলতেছে, আপনারা কি করবেন, এই ফ্যানটা চলতে থাকুক, যেই আগুনের ধরেন এখানে এই পরিমাণ একটু লাকড়ি আছে, এই লাকড়িটা আপনি পরবর্তীতে চাইলেও ব্যবহার করতে পারবেন না, তো যার কারণে এটা চালায় শেষ করে দেন। আর যে ফ্যানটা চলতেছে, এই ফ্যানটা যদি আপনার পুরো মাস চলে, তাও আপনার 3-4 টাকার বেশি বিল আসবে না। সুতরাং বিদ্যুৎ বিল নিয়েও কোনো টেনশন নেই। তো ঠিক আছে, যারা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসায়ীরা আছেন, আপনারা আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এরকম এক একটি চুলা ব্যবহারের কারণে আপনার প্রতি মাসে কমপক্ষে 30,000 টাকা সেভ হইতে পারে। অর্থাৎ যাদের প্রতিদিন একটা করে গ্যাস প্রয়োজন, তারা হচ্ছে এই চুলার মাধ্যমে প্রতিদিন মাত্র 300 থেকে 400 টাকা জ্বালানি খরচে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই চুলাটির মাধ্যমে আপনি হচ্ছে 15 ইঞ্চি সাইজের এই চুলা, এটার মাধ্যমে 10 থেকে 12 কেজি ভাত রান্না করতে পারবেন, তরকারি তৈরি করতে পারবেন, সমোসা, সিঙ্গারা যাই করেন না কেন সব কিছু করতে পারবেন। এটা 12 ইঞ্চি সাইজের চুলা, এটার মাধ্যমে আপনি 7-8 কেজি চালের ভাত একসঙ্গে রান্না করতে পারবেন, সমোসা, সিঙ্গারা, পরোটা এগুলো সবই করতে পারবেন। এগুলো হচ্ছে ফ্যামিলি সাইজের চুলা, দুইমুখী চুলা। দেখেন, একটা চাইলে জ্বালিয়ে রাখতে পারবেন, আর একটা বন্ধ রাখতে পারবেন। এটা হচ্ছে ফ্যামিলি সাইজেরই, আসলে এটা রেস্টুরেন্টের মডেলে তৈরি করা, 11 ইঞ্চি সাইজ। হ্যাঁ, আপনি 20-30 জনের চালের মানুষের ভাত রান্না করতে পারবেন, অর্থাৎ 3-4 কেজি চালের ভাত রান্না করতে পারবেন। এটা হচ্ছে স্টিলের সিঙ্গেল চুলা, যেটা ম্যাক্সিমাম ফ্যামিলিতে ব্যবহার করে, 3 কেজি 4 কেজি চালের ভাত রান্না করা যায় আর কি। এই ধরনের চুলাগুলোতে প্রতি ঘন্টায় মাত্র 500 থেকে 600 গ্রাম লাকড়িতে, অর্থাৎ আধা কেজির মতো লাকড়ি দিয়ে 1 ঘন্টা রান্না করা যায় এবং কমপক্ষে আপনি 2 থেকে 3টা রান্না করতে পারবেন। তো ধন্যবাদ, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।